নিজের অস্তিত্বের ওপর ভরসা রাখো। তুমি নিজেকে যতটা চেনো তার থেকে অনেক বেশি শক্তিশালী তুমি। তুমি নিজের মূল্যায়ন খুব হীনভাবে করো, নিজেকে ছোট করে দেখো, কিন্তু তুমি ছোট নও। বিশ্বাস রাখো নিজের ওপর। এই উচ্চ বিশ্বাসকেই তো শ্রদ্ধা বলে। যে চলে যাচ্ছে তাকে যেতে দাও, আমরা তবুও বাঁচব আর আনন্দে বাঁচব। আর এটা পুরোপুরি নিশ্চিত যে যদি কোনো ছোট জিনিস ছেড়ে দিই তাহলে কিছু বড়, ভালো আর উঁচু জিনিসই আসবে আমাদের কাছে। বিশ্বাসটা একদম পাকা হওয়া চাই। সবচেয়ে খারাপ কি হতে পারে? একটা সৎ প্রচেষ্টায় শরীর মারা যাবে, ব্যাস এটুকুই। সেটাও তো অনেক ভালো একটা তুচ্ছ জীবন কাটানোর থেকে। আর আমাদের কি অতীত অস্তিত্বের সাথে কোনো শত্রুতা আছে নাকি, যেন বিশেষ করে আমাদেরই মৃত্যু হবে? যদি মৃত্যুই আসে তাহলে তো সবারই আসবে। আমি যদি সততার সঙ্গে জীবন যাপন করি তাহলে সবচেয়ে খারাপ যা হতে পারে তা হলো আমি মরে যাব। কিন্তু যারা অসৎ তারা কি অমর হয়ে বসে আছে নাকি? মরতে তো অসৎ লোকদেরও হবে, তাই না? মরতে তো সব কাপুরুষদেরও হবে। এই কাপুরুষতা দেখিয়ে কি কেউ অমর হয়ে যায়? আচার্যজি, আমরা মরার ভয় পাই না, আমরা তো নানান রকমের কষ্টকে ভয় পাই, আর নিজের ওপর আসা কষ্টকেও আমরা ভয় পাই না। আচার্যজি, আমরা খুব ভালো মানুষ, আমাদের আপনজনদের কিছু হওয়া চলবে না। নিজের জন্য তো আমি বাঁচি না, আমি তো আমার জীবনটা অন্যদের নামে লিখে দিয়েছি, ওদের কিছু হওয়া চলবে না আচার্যজি, তাই আমি একটা মিথ্যে জীবন বাঁচি। তুমি যেভাবে জীবন কাটাচ্ছ তাতে তোমার আপনজনরাও কি পাচ্ছে? তোমার যত যুক্তি আছে একটা দুর্বল, মিথ্যে, ফাঁপা জীবন কাটানোর পক্ষে, সেগুলো কতটা ভিত্তিহীন। যদি এটাও বলো যে ভয়ে ভয়ে দুর্বল জীবন কাটাচ্ছ তোমার আপনজনদের জন্য, তাহলে আমায় বলো তো, আজ পর্যন্ত তুমি তোমার আপনজনদের কি দিতে পেরেছ? বড়জোর একটা গড়পড়তা জীবন। যারা তোমার আপনজন বলে পরিচিত তারাও কিন্তু অনেক উঁচু জীবনের যোগ্য, তাদেরও অধিকার আছে একটা উচ্চমানের জীবন। আর তুমি নিজে ছোট জীবন বেছে নিয়ে ওদেরও আসলে কিছুই দিতে পারছ না। তুমিও তাদের সঙ্গে অন্যায় করছো। কোনো যুক্তি এখানে চলবে না।
সব মিথ্যে যুক্তি। সত্যের বিরুদ্ধে কিসের যুক্তি বলো তো? শুধু একটা জিনিস আছে যেটা আমি প্রমাণ করতে পারবো না, কেউই পারে না। তা হলো মিথ্যার পরে সত্যিকারের জীবন আছে কি না। আমি তোমাকে অনুপ্রাণিত করতে পারি যেন তুমি মিথ্যা ছেড়ে দাও, কিন্তু মিথ্যা ছাড়ার পর যে একটা সুন্দর সত্য উচ্চতর জীবন অপেক্ষা করছে, এটা আমি প্রমাণ করে দেখাতে পারবো না। তুমি গ্যারান্টি চাইছ, বলছো এইসব ফেলে দেব, এভাবে বাজে জীবন বাঁচছি, সেটাও জানি, কিন্তু গ্যারান্টি দিন যে এরপর কিছু দারুণ ভালো জিনিস পাব, সেটা কেউ দিতে পারবে না। আমি শুধু তোমাকে অনুপ্রাণিত করতে পারি। একবার চেষ্টা করে দেখো, হবে নিশ্চয়। আর এমন না যে মানবজাতির ইতিহাসে হঠাৎ তুমিই নতুন করে দাঁড়িয়েছ এই বলে যে আমি আমার সব মিথ্যে আর আবর্জনা পুড়িয়ে ফেলব। তোমার আগে অনেকেই এটা করেছে, তারাই সত্যিকারের বেঁচে ছিল, আর তাদের নামেই আজ মানবতা বেঁচে আছে। তুমি প্রথম নও। সঠিক আর সত্য পথ ধরে তোমার আগেও হাজার হাজার মানুষ হেঁটেছে। তাই এটা বলো না যেন শুধু তুমি কষ্ট পাচ্ছ বা তুমি একমাত্র ভুক্তভোগী। আমরা কিভাবে করব? কেউ তো করে না। কেউ করে না মানে যারা করেছে তুমি তাদের চেনোই না, কারণ তুমি ভালো সাহিত্য পড়ো না। তুমি শুধু তাকিয়ে থাকো নিজের গলি মহল্লায়, নিজের সোসাইটি, নিজের অ্যাপার্টমেন্টে। তুমি দেখো এখানে তো সবাই মিথ্যা বলছে, ভান করছে, আর তারপর তোমাকে যুক্তি দিয়ে দেওয়া হয়। তুই কি খুব বড় বীর পুরুষ হইছিস নাকি? দেখ, জেঠুর মেয়েও তো ঠিক ওটাই করছে যা আমরা বলেছি। রীতা বৌদির মেয়েও তো ঠিক ওটাই করছে যা সবাই করে। তুই একাই বুঝি উড়ে বেড়ানো পড়ি হবি। তুমি বলবে না শুধু আমি উড়ন পড়ি বেরোচ্ছি না, আমাদের আগেও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উড়ে বেরিয়েছে। তোমার জানাশোনায় সব নিচু মানসিকতার লোকেরা থাকে, তাই তোমার মনে হয় সবাই খারাপই হয়। ধরো আমার পরিচিতদের মধ্যে 100-200 জন যদি একই রকম হতো, তাহলে আমিও ভাবতাম দুনিয়াটা এমনই। এই কারণেই উচ্চমানের সাহিত্য পড়া উচিত, ভালো মানুষের সঙ্গে মেলামেশা করা উচিত, যাতে বোঝা যায় যে অনেকেই সঠিক পথে চলেছে এবং সফলও হয়েছে।
যারা সত্যিকারের জীবন যাপন করতে চায়, তারা সফল হচ্ছে। যখন তারা পারছে, তখন আমিও পারব। কিন্তু যদি ভুল জায়গায় থাকো, ভুল লোকেদের সঙ্গে সময় কাটাও। ধরো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে 256 জন আছে, আর তার মধ্যে 255 জন একেবারে একই রকম, হ্যালো জি, গুড মর্নিং জি টাইপের, তাহলে তো ওই রকমই মনে হবে। আর সকাল সকাল উঠেই দুটো ফুলের ছবি পাঠিয়ে দিল। এমন হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকলে তো এটাই শুনতে হবে। সঙ্গতির বাইরে কিছু নেই, সঙ্গতির চেয়ে বড় কিছু নেই। তোমার যেমন সঙ্গতি, তুমিও তেমনই হয়ে যাবে। তার থেকে আলাদা তুমি হতে পারো না। আর সবচেয়ে মজার আবার দুঃখের ব্যাপারটা কি জানো? বুক ফুলিয়ে ভীষণ আত্মবিশ্বাসের ভঙ্গিতে তুমি ঘোষণা করো, পুরো দুনিয়াটাই এমন। পুরো দুনিয়া এমন নয়, পুরো ইতিহাসও এমন ছিল না, এখনও নয়। শুধু তোমার ছোট্ট চেনা জানা পরিসরে যাদের সঙ্গে তুমি ঘুরে বেড়াও, মিশে থাকো, তারাই এমন। আর সেই সীমিত ছবিটাকেই তুমি ভেবে বসো সারা পৃথিবীর সত্য। তোমার যুক্তিগুলোকে একটু একটু থামাও, একটু সামলাও। ভয় এতটাই কেন্দ্রীয় রোগ যে আমাদের সর্বোচ্চ শাস্ত্রগুলো এটা বলে না যে তারা তোমাকে মোক্ষ প্রদান করবে বা তোমার ভেতর থেকে মোহ কমাবে বা ক্রোধ, কাম কমাবে। সেগুলোও শেষ পর্যন্ত এটুকুই বলে, তোমার ভেতর থেকে ভয় কমানোর জন্যই তারা আছে। আমাদের মুখে সবসময় একটা ভয়ের ছাপ থাকে। একবার কেউ আমাকে জিজ্ঞেস করেছিল, কাকে সুন্দর বলবো? আমি বলেছিলাম, শুধু একটা মাপকাঠি আছে, মুখে ভয় থাকা চলবে না। ভয় মানুষকে কুৎসিত করে তোলে। তারপর তুমি যতই মেকআপ করো না কেন, আর যার মুখে কোনো ভয় নেই, সেই সুন্দর। সৌন্দর্যের হয়তো এর চেয়ে নিখুঁত সংজ্ঞা আর হতে পারে না। যেখানে ভয় নেই, সেখানেই সৌন্দর্য আছে।
সবচেয়ে বড় বিপদের সামনে, স্পষ্ট ক্ষতির সম্ভাবনার সামনেও তোমার মুখটা উজ্জ্বল হয়ে উঠতে হবে। বোকা লোকেরা তোমাকে মিস্টার ইন্ডিয়া বা মিস ইউনিভার্সের খেতাব দেবে না ঠিকই, কিন্তু তুমি নিজে জানবে, আর যে কোনো সৎ ও সংবেদনশীল মানুষ জানবে, সেই মুহূর্তে তোমার চেয়ে সুন্দর আর কেউ নেই।